বন্ধুরা, আজ আমরা তোমাদের জন্য একটা দারুণ গল্প নিয়ে এসেছি।
আমাদের আজকের গল্প ভয় পেল যে দোয়া পড়তে হয়। ভো ভো, আমার গাড়ি সবার আগে যাবে।
মুহাম্মদ, আস্তে শব্দ করো, আমি বই পড়ছি।
আম্মু, আব্বু, বাবা, বাঁচাও! খুব অন্ধকার, আমার ভয় করছে।
ভয় নেই বাবা, আমরা তো আছি। কিন্তু বাবা, অন্ধকারে যদি ভূত আসে? আরে বোকা ভাইয়া, আল্লাহ আমাদের সাথে আছেন না, ভূত কিছুই করতে পারবে না।
মোহাম্মদ, আমাদের কাছে একটা সুপার পাওয়ার আছে, এটা বললে সব ভূত পালিয়ে যায়।
সত্যি আব্বু? কি সেই জাদুকরী বাক্য?
সেটা হলো
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এর অর্থ আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা কারো নেই।
লা হাওলা
লা হাওলা
ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দেখেছো আম্মু, আমি দোয়া পড়েছি আর আলো চলে এসেছে।
মাশাআল্লাহ, আমার ছেলে এখন অনেক সাহসী।
বন্ধুরা, ভয় পেলেই পড়বে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।